প্রায় দুইশো পঁচিশ বছরের পুরনো বাড়ি তৈরি করেছিল নীলকর চার্লস। নীলচাষ সংক্রান্ত লেনদেন এবং নীলচাষীদের উপর অত্যাচার করা হতো এই বাড়িতে, তাই এটার নাম হয়েছিল চার্লসের নীলকুঠি। এই বাড়িতে ভূত আছে এমন কানাঘোষা শোনা যায় আনাচে কানাচে। নীল চাষিদের ধরে এনে ভয়ঙ্কর অত্যাচার করা হতো। অনেক চাষিদের হয়তো মৃত্যুও হয়েছে এখানে, জানি না রাতের আগমনের সাথে সাথে কখনো সেসব অত্যাচারিত নীলচাষীদের অতৃপ্ত আত্মা ডুকরে কেঁদে ওঠে কিনা। ইতিহাস জানিস এটার?
না, বল।
আমি তো তোর মতো এত ভালো ইতিহাস বলতে পারি না। যাকে যতদূর জানি সেটা হচ্ছে আঠারোশো পাঁচ সালে, আমরা একটু উপরে উঠি, আঠারোশো পাঁচ সালে অ্যান্ডারসন দৌলতপুরে, খুলনা দৌলতপুরে প্রথম নীলকুঠি স্থাপন করেন এবং এখানে আমাদের ওঠার জায়গা ছিল, এখন নাই।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস। ওকে। ও ও ও,
এটা হচ্ছে সেকেন্ড নীলকুঠি, যেটা খুলনায় এই যে বড় বাজার, এই যে বাইরে হচ্ছে বড় বাজার nixon market, আর ঠিক এর ভিতরে এখানে, আগে কিন্তু এখানে nixon market ছিল না।
হুম হুম। এটা কত সালে হচ্ছিল?
সো ধারণা করা হচ্ছে যে এটা আঠারোশো পাঁচ সালের দুই এক বছর আগে পরে, আগে না পরে হয়তো স্থাপন করা হয় এবং এটা স্থাপন করে নীলকর চার্লস।
ওকে, চার্লস।
এবং এই নীল এই নীলকুঠির বৈশিষ্ট্য হচ্ছে এখানে যারা নীল চাষ করতো, সব নীলকুঠির বৈশিষ্ট্য যেটা, নীল নীল চাষ যারা করতো তাদের প্রয়োজন অপ্রয়োজনে ধরে আনা হতো এবং তাদেরকে অত্যাচার করা হতো যদি তারা নীল চাষ করতে না চাইতো। সো তখন চার্লস এর আশেপাশে হাট তৈরি করে, হাট, ঠিক আছে, এবং এটা ছিল এই অঞ্চলের সবচেয়ে বড় হাট
ওকে ওকে,
এবং সেই হাটকে বলা হতো চার্লসের হাট, চার্লসের হাট বা চার্লস মার্কেট।
চার্লস। ওকে,
পরবর্তীতে সেটা খুলনা বড় বাজার হয়, ভৈরব নদী, ওই পাশে হচ্ছে ভৈরব নদী, এবং এখানে হয় বড় বাজার। আমি আমার এই ভিডিও থাম্বনেইলে এই বাড়িটাকে ভুতুড়ে বাড়ি বলেছি। তার কারণ প্রথমত এই বাড়িটা বহু যুগ ধরে খালি পড়ে আছে, আর দ্বিতীয়ত আপনি কি এই বাড়িটাতে একটা রাত সম্পূর্ণ একা কাটাতে পারবেন? যদি না পারেন তাহলে ভূত থাকুক বা না থাকুক, এই বাড়িটাকে ভুতুড়ে বাড়ি বলাটা কি ভুল হবে? আর এই বাড়িটাতে যে রাতের বেলা ভূতের আনাগোনা হয় না, সেটাও কিন্তু জোর দিয়ে বলা যাচ্ছে না। এত বাজে ভগ্নদশা, এদিকটা ভেঙে গেছে অলমোস্ট, কিছুই নাই।
রাইট। এটা কি বর্গ সৃষ্টি তো?
হ্যাঁ
এপাশেও সিঁড়ি ছিল না?
হ্যাঁ, এই পাশে সিঁড়ি, আমি এই পাশে সিঁড়ি দিয়ে উঠেছি এর আগে, ওই পাশে সিঁড়ি দিয়ে উঠেছি, বাট এখন কিচ্ছু নাই এখানে।
আচ্ছা।
আর এত পরিমাণ ঝোপঝাড় আর ঘন ঝোপঝাড় ঘাস যে সাপ আসতে পারে যে কোনো সময়।
হুম হুম হুম।
দেখলাম কোনো।
সেরকম তেমন কিছু জানা যায়নি যে কোথায় রেখে ওরা অত্যাচার করতো, বাট কিছু ভৌতিক শোনা যায় যে কিছু ভৌতিক শব্দ টব্দ এখান থেকে আসে রিয়েলি, বাট আমি শুনিনি।
রিয়েলি? না, রাত্রে আসতে হবে তো।
তবে সবচেয়ে কষ্টের যে ব্যাপারটা, যে এইরকম একটা ঐতিহাসিক জিনিস এই চার্লসের কুঠি, চার্লসের নীলকুঠি, এটাকে হয়তো রেলওয়ে ডিপার্টমেন্ট কয়েকদিনের মধ্যে ভেঙে ফেলবে। এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এখানে ভীষণ রকম ভগ্নদশা। এর আগে আমি এটা নিয়ে একটা ব্লগিং করেছি এবং সেখানে দেখে থাকবেন যে বেশ ভালো ছিল বাড়িটা, অনেকটাই ভালো ছিল, কিন্তু এখন বাড়িটার অবস্থা খুবই খারাপ। এর আগে আমি এই সিঁড়ি দিয়েই উপরে গেছি এবং উপরে ঘোরাফেরাও করেছি, কিন্তু এখন উপরে যাওয়ার কোনো লাইন নাই। আছে হয়তো এখান থেকে একটু ট্রাই করা যাইতে পারে, বাট সে ধরনের রিস্ক নিতে যাচ্ছি না। খুলনায় আমার জানা মতে এই নীলকুঠি বলতেই একটাই আছে এবং এটা একটা ঐতিহাসিক ঐতিহ্য বলা যেতে পারে, অথচ এইটার যত্ন নেওয়ার কোনো ধরনের ব্যবস্থা নেয়নি।
আয় আয় আয়, আয় এদিকে দেখি তোদের সাপে কামড়ায় কিনা, দেখি তোদের সাপে কামড়ায় কিনা।
এবং এখানে মাঝে মাঝে ওই যে ভৌতিক দেখা যাচ্ছে।
রেলওয়ে মসজিদ রোড। আ thank you.
রাইতে এখানে ভূতের জলসা বসে কিনা সেটা আমার শিওর জানা নাই, তবে দিনের বেলা এখানে লোকাল ছেলেপেলে দুষ্টু খাদ্যদ্রব্য খেয়ে সঙ্গীত জলসা শুরু করে।
আছো আজ বসে, জানা ছিল না, জানা ছিল।
আমি যখন গতবারও এই বাসাটায় আসি তখন অনেক বেশি মানে ভালো অবস্থায় ছিল বাসাটা, কিন্তু এবার একেবারে যেন দুমড়ে মুচড়ে গেছে, অলমোস্ট সব কিছু ভেঙে পড়েছে। সিঁড়ি, এই সিঁড়ির সাথে এখানে যাওয়ার একটা পথ ছিল, বাট সেটাও এখন নাই। এই এই বারান্দা, এখানে ছিল বারান্দা এবং এখানে হাঁটার পথ ছিল এবং খুব শক্ত অবস্থায় আমি দেখে গেছি, সেটাও নাই। ভাবতেও অবাক লাগছে যে এরকম একটা প্রাচীন ঐতিহ্য কিভাবে মানে আমরা নষ্ট হতে দিই।
বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি নীলকর চার্লসের ভুতুড়ে বাড়ি থেকে। ভূত যদি থেকেও থাকে, দিনের বেলা আসার কারণে হয়তো তেনাদের সাথে দেখা হলো না। সুযোগ হলে এর পরের বার রাতের বেলায় আসতে হবে তেনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।